আওয়ামী লীগের শাসন আমলে যে ঘাটতি ছিল তা সকল ঘাটতি অতীতের সকল শাসন আমলে আর বেশি বেশি ছিল কাজেই আওয়ামী লীগের ঘাটতিগুলোকে পুষশিয়ে আমরা সবে আর এগিয়ে যেতে পারি এর অর্থ এই নয় যে বাংলাদেশকে আমরা টেনে পেছনে একটা জঙ্গিবাদী উগ্রবাদী রাষ্ট্র পরিণত করতে পারি এটা তো হতে পারে না কাজে আগামী দিনে একটি সুস্থ সুন্দর বাংলাদেশের জন্য আমরা আমাদের লড়াই জারি রাখব গোটা বিশ্বের সাথে নিয়ে অঞ্চল শেখ হাসিনা তার যে রাজনৈতিক যে অবস্থান ছিল ভ্যালুজ ছিল যে ছিল সেটা অংশ ছিল ধরনের জঙ্গিবাদকে মদদ না এবং জঙ্গিরা কিন্তু কঠিন অবস্থায় ছিল শেখ হাসিনার আমলে এবং কোন ধরনের সেপারে মুভমেন্টকে মদত দেয়া প্রতিবেশী রাষ্ট্রকে কোনোভাবে সমস্যায় ফেলা সেগুলো শেখ হাসিনার ফরেন পলিসির অংশ ছিল না যার ফলে ভারত কিন্তু একটা সুবিধা পেয়েছে দুই সালে ওথ নেওয়ার আগে প্রধানমন্ত্রী ওথ নেওয়ার আগে তার আগে দু বছর তো ওয়ান এর সরকার ছিল তার আগে বিএনপি আপনারা দেখেছেন দশ ট্রাক অস্ত্র চালান তার কাহিনী বিএনপি দিয়ে ভারতে অস্ত্র পাঠাত অর্থাৎ এই যে প্রতিবেশী দেশকে যদি আপনি সময় একটা অস্থিতিশীল করতে চান সেখানে জঙ্গিবাদের মদত দেন তারাও আপনার সাথে একই আচরণ করবে তার ফলে কি হবে কেউ কিন্তু ভালো থাকবে না শেখ হাসিনার পলিসি ছিল যে না এই ধরনের নেতিবাচক কোন রাজনীতি এবং ফরেন পলিসি উনি সহযোগিতা এবং সহযোগিতা তার ফলে বাংলাদেশের মানুষ হয়েছে ভারতের মানুষ হয়েছে ওনার যে বিষয়টা ছিল উনি এই ধরনের ডিস্টারবেন্সের মধ্যে যাবেন না বাংলাদেশে উনি জঙ্গিবাদকে দমন করেছেন উনি কি করেছেন ভারতের সাথে সমুদ্র সীমা নিষ্পত্তি করেছেন বাংলাদেশে লাভ হয়েছে ল্যান্ড বাউন্ডারি এগ্রিমেন্ট করেছেন বাংলাদেশে লাভ হয়েছে ভারতের সাথে উনি বিভিন্ন ধরনের আদার যেমেন্ট যেমন ভারতের কাছ থেকে আসাম থেকে একটা নিয়ে আমরা যে আমি এটা বলছি কোভিড এবং এই যুদ্ধের আগে তৎকালীন সময় একটু ডিফারেন্ট ছিল কোভিড এর পরে তো অনেক কিছু পরিবর্তন হয়ে গেছে সেই গ্যাস আমদানি করে যে গ্যাস আমরা আমাদের নিজেদের অভ্যন্তরীণ চাহিদা মিটাই তার উপর যে এক্সট্রা যে গ্যাস সেটাকে কিন্তু আমরা আবার এলপিজি যেটা

আমরা খরচে বিদ্যুৎ উৎপাদন করেছি তার চেয়ে কম খরচে ভারত থেকে বিদ্যুৎ ইম্পোর্ট করেছে আমরা তো শেখ হাসিনার রাজনীতিটা ছিল ভারতের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্কের মধ্য দিয়ে একটা সহযোগিতা সম্পর্ক যেখানে মারামারি কাটাকাটি ঝগড়া এই যে এ ওকে আমি দখল করলাম সে দখল করলাম এই ধরনের নেতিবাচক রাজনীতিতে উনি যেতে চান এখন এটার মানে তো নত জানো রাজনীতি না এটা মানে বন্ধুত্বপূর্ণ রাজনীতি এখন বাংলাদেশে কিছু মানুষ বুঝে ভারতের সাথে ইকুয়াল ফুটিং এর রাজনীতি হচ্ছে পাকিস্তানের মতো হুমকি ধামকি এগুলো এগুলো তো কোন ইতিবাচক রাজনীতি না শেখ হাসিনা রাজনীতি পরিহার করে ভারতের সাথে একটা ইকুয়াল লাভবান হয়েছে শেখ হাসিনা কি কখনো সেই দাবি ছেড়েছেন তিস্তার পানির দাবি কখনো ছাড়েননি আপনার মিটিং মিট গুলি দেখেন বর্ডারে যে হত্যাকাণ্ড গুলি ঘটেছে সেগুলো নিয়ে শেখ হাসিনার গভর্নমেন্ট আমাদের গভর্নমেন্ট বহুবার ভারতকে এগুলো নিয়ে কথা বলেছে ফর্মালি অফিসিয়াল আমি নিজেও তুলেছি এবং বলেছি মিটিং মিনিটসে আছে এগুলো প্রমাণ অথচ বিএনপি জামাত কিন্তু কখনো এগুলো ফর্মালি ভারতের সাথে তুলত না তারা মাঠ গরম করার জন্য বাইরে এগুলো কথা বলত তো বিষয়টা যেটা হচ্ছে যে আমরা কিন্তু বাংলাদেশের স্বার্থে ভারতের সাথে সকল নেগোসিয়েশন করেছি কিন্তু অ্যাট দা সেম টাইম প্রতিবেশী রাষ্ট্র হিসেবে মুক্তিযুদ্ধে তাদের আমাদের প্রতি অবদান এবং আমরা একটা ইতিবাচক জায়গা থেকে একটা সহযোগিতার রাজনীতি বাংলাদেশ স্টেবল থাকবে ভারত স্টেবল থাকবে ভারত এগিয়ে যাবে বাংলাদেশ এগিয়ে যাবে আমাদের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকবে দু দেশের মধ্যে সহযোগিতার মাধ্যমে দু দেশের জনগণ উপকৃত হবে সেটাই ছিল আমাদের ইতিবাচক ভঙ্গি আমরা মুক্তিযুদ্ধের লেন্সে চশমা দিয়ে ভারতের সাথে বাংলাদেশ সম্পর্ক দেখতে চেয়েছি আমরা পাকিস্তানে চশমা পরে ভারতের সাথে বাংলাদেশ সম্পর্ক দেখতে চাই যে পাকিস্তানে যে মিলিটারি স্টাবলিশমেন্ট তাদের সুবিধার্থে তাদের সারাক্ষণ ভারত বিরোধী এবং ভারতের সাথে পাকিস্তান একটা শত্রুতাপূর্ণ সম্পর্ক রাখলে এই মিলিটারি এস্টাবলিশমেন্টের লাভ হয় পাকিস্তানে তারা ক্ষমতায় থাকতে পারে কিন্তু পাকিস্তানে জনগণের কি লাভ হয় সেটা কিন্তু তারা চিন্তা করে দেখে না তো যাই হোক শেখ হাসিনা যে ইতিবাচক ফরেন পলিসি সেটাকে নেতিবাচক ভাবে ব্যাখ্যা করা অপব্যাখ্যা করা হচ্ছে আমি বলবো তো আজকে যেটি হয়েছে যে উগ্র ধর্মীয় রাজনীতির বিকাশ এবং জঙ্গিবাদের উত্থান এটা নিয়ে সবাই উদ্বিগ্ন প্রতিবেশী দেশ হিসেবে ভারত উদ্বিগ্ন কারণ তার স্বার্থ আছে তার রিজনাল সিকিউরিটির ব্যাপার আছে বাংলাদেশের মানুষ উদ্বিগ্ন আমরা উদ্বিগ্ন মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইউরোপিয়ান ইউনিয়ন থেকে শুরু করে সবাই উদ্বিগ্ন এবং বাংলাদেশে আজকে আইনের শাসন বলে কিছু নাই মানবাধিকার বলে কিছু নাই গণতন্ত্র মত প্রকাশের স্বাধীনতা কোনো কিছু নাই নির্বাচন তো নির্বাচন নিয়েও টাল বাহানা দেখা যাচ্ছে তো এখন সমাধানটা কি সমাধান হচ্ছে বাংলাদেশে একটি গণতান্ত্রিক পরিবেশ থাকতে হবে আমাদের যে সাড়ে পনেরো বছরে আমরা অন্তত বাংলাদেশের নিরাপত্তা দিতে পেরেছি একটা স্থিতিশীলতা দিতে পেরেছি বাংলাদেশে অর্থনৈতিক উন্নয়ন ঘটেছে মানুষের জীবন মানের উন্নয়ন ঘটেছে এবং বাংলাদেশের মানুষ কিন্তু জঙ্গিবাদ মোকাবেলা করে একটা নিরাপদ একটা পরিবেশ এবং সমাজ আমরা তৈরি করেছি এবং মৌলবাদ এবং উগ্রবাদের তো যে কারণে আমাদের অনেকগুলি অর্জন যেগুলো বিশ্বব্যাপী প্রশংসিত হয়েছিল বাংলাদেশকে স্বল্পোন্নত থেকে উন্নয়নশীল দেশে আমরা নিয়ে গেছি এখন যেটি বলতে পারেন যে হ্যাঁ মানবাধিকার প্রশ্নে বা এগুলো আইনের শাসনের প্রশ্নে গণতন্ত্র নির্বাচনের প্রশ্নে কিছু কিছু ঘাটতি ছিল এখন এই ঘাটতিগুলো তো আমাদের ইমপ্রুভ করতে হবে। সেটার জন্য কি করতে হবে? আগামী দিনে আমাদের একটা নির্বাচন করতে হবে। এখন নির্বাচন সবাই চাইছে। নির্বাচন মালিকি। একটা প্রপার নির্বাচন হবে। আওয়ামী লীগের সকল নেতা কর্মীদের মিথ্যা মামলা দিয়ে জেলে ভর রেখে তো নির্বাচন হবে না। মিথ্যা মামলা দিয়ে তারপরে প্রপার আইনের শাসন থাকলে কি হবে? 5 তারিখের পরে যত হত্যাकांडো যতগুলি অন্যায় অত্যাচার হচ্ছে সেগুলোর বিচার হতে হবে। কিন্তু এতে মামলা হয়নি। কারণ এনডেমনিটি দেয়া হচ্ছে। আমাদের যদি কোনো দোষ থাকে সেগুলো যেমন তদন্ত সাপেক্ষে বিচার হতে হবে সকলের ক্ষেত্রে সেটি প্রযোজ্য তখনই আমরা যে নতুন বাংলাদেশের কথা যদি কেউ বলে থাকেন সেটি অর্থবহ হবে নতুন বাংলাদেশ মানে এটা হতে পারে না যে আপনার যা নিয়ে অতীতে অভিযোগ করেছেন তার আরো বিশ গুণ পঞ্চাশ গুণ বেশি সেই ধরনের অন্যায় করা হবে সেটি কিন্তু করা যেতে পারে না অর্থাৎ একটা ইকুয়াল ফুটিং এর উপরে লেভেল প্লাইন গ্রাউন্ডের উপরে প্রপার ইলেকশন হতে হবে ইলেকশনের ডেতে শুধু না ইলেকশনের আগে থেকে সকলে যাতে সমান সুযোগ থাকে সেই ইলেকশনে পার্টিসিপেট করা এবং সেইভাবে নির্বাচনের পরে দেশের মানুষ সেটা বেছে নেবে এবং আমি মনে করি এবার আমাদের সত্যিকার অর্থে একটা এগ্রিমেন্ট আসা দরকার যে আগামী দিনের জন্য সময় যাতে কোনোভাবে নির্বাচন আর কোন জটিলতা তৈরি না হয় এখন অনেকেই বলে যে গত সাড়ে পনেরো বছরে দুই থেকে যেসব অভিযোগগুলি আমাদের বিপক্ষে করা হয় ভাই তার আগে কি হয়েছিল বাংলাদেশে একমাত্র শেখ হাসিনা শান্তিপূর্ণ ক্ষমতা হস্তান্তর করেছিলেন 2001 সালে তার আগেতে কেউ কখনো শান্তিপূর্ণ ক্ষমতা হস্তান্তর করেনি প্রত্যেককে নির্বাচনকে ম্যানিপুলেট করার চেষ্টা করেছে বিএনপি জামাত করেনি তার আগে তো বিএনপির ফাউন্ডারস গলি তো সামরিক শাসন জারি করে ক্ষমতা এসেছিলেন একজন মিলিটারি ডিক্টেটর ছিলেন জাতীয় পার্টি ক্ষেত্র তো তাই আর জামাত কি এত বাংলাদেশকেই মানে না জামাতে ইসলাম পাকিস্তান তো অরিজিনাল পার্টি সেই পার্টি বাংলাদেশের বিরোধিতা করেছে বাংলাদেশ যখন হয়ে গেছে তার আটকাতে পারেনি পাকিস্তানের আর্মির সাথে কোলাবোট করে এত গণহত্যা মানুষ হত্যা নারী ধর্ষণ এত কিছু করার পরে বাংলাদেশের স্বাধীনতা যখন তারা আটকাতে পারেনি বাংলাদেশ হয়ে গেছে তখন তারা বাংলাদেশ তাদের দলের নাম বলতে জামাত ইসলাম রেখে জামাত ইসলাম বাংলাদেশ করে ফেলবে তো এদের হেডকোয়ার্টার তো লাহোরে একটা বিদেশি পলিটিক্যাল পার্টি এতে ব্রাঞ্চ আছে আপনি জামাত ইসলাম যে সার্চ করেন দেখবেন জামাত ইসলাম হিন্দ জামাত ইসলাম বাংলাদেশ জামাত ইসলাম পাকিস্তান এভাবে পাবেন এটা একটা ব্রাঞ্চ অরিজিনাল পার্টি ফ্রম পাকিস্তান এবং কিছুদিন আগে তারা নাম পরিবর্তন করে করেছে বাংলাদেশ জামাত ইসলাম সেটা হাইকোর্টের একটা রুলের ফলে কিন্তু অরিজিনালি তারা একটা ব্রাঞ্চ তাদের নাম কিন্তু জামাত ইসলাম যেটা লাহোর হেডকোয়ার্টার সেটার অরিজিনাল পার্টি হচ্ছে পাকিস্তানে জামাত ইসলাম পাকিস্তান বাট ব্রাঞ্চ হচ্ছে ভারতেও আছে জামাত ইসলাম হিন্দ বাংলাদেশে হচ্ছে জামাত ইসলাম বাংলাদেশ একটা বিদেশি পলিটিক্যাল পার্টি বাংলাদেশকে পাকিস্তান বানাতে চাই শত চেষ্টা করে বাংলাদেশ সাধারণত আটকাতে পারেনি এখন বাংলাদেশ হয়ে গেছে এই বাস্তবতা মেনে নিয়েছে তারা বলবে দেখবেন কিন্তু তারা দুঃখ প্রকাশ করবে না তাদের অবস্থানে কেন তারা তো এটা ভুল মনেই করে না যে পাকিস্তান সেনাবাহিনীকে তারা সহযোগী করে গণ্য হতে সহযোগী বলছে তারা মনে করে এটা ঠিক গাজি এখন তাদের উদ্দেশ্য হচ্ছে যে বাংলাদেশের ভিতরে ভারতীয় আধিপত্যবাদ দমনের নামে তারা এটাকে পাকিস্তান করতে চায় ভাই বাংলাদেশ স্বাধীন করেছে আওয়ামী লীগ বাংলাদেশ ভারতীয় আধিপত্যবাদ না কোনো আধিপত্যবাদ মানে না স্বাধীনভাবে চলতে চায় কিন্তু বাংলাদেশ পাকিস্তান স্টাইলে ভারতের সাথে সম্পর্ক করতে চায় না যে সারা জীবনের শত্রুতা বাংলাদেশ ভারতের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক করে দুই দেশের মানুষের মঙ্গলের জন্য ইতিবাচক রাজনীতি এইসব কথাবার্তার মাধ্যমে কি একটি দেশ এবং পররাষ্ট্রনীতি আগায় ম্যাচ পলিটিক্স করতে হবে সেখানে আপনার সকলকে কগনিজেন্স এর মধ্যে নিয়ে একটা ইতিবাচক রাজনীতি করতে হবে যাক আজকে আমি এখানেই শেষ করি অনেক কথা বললাম এগুলো নিয়ে আগামী দিনে আমরা দেখব তো এখানে আমরা দেখছি একটা ঐক্যমত দেখা যাচ্ছে আন্তর্জাতিক বিশ্বের আমাদের পার্শ্ববর্তী ভারত সহ সেটি হচ্ছে বাংলাদেশের একটা স্থিতিশীল বাংলাদেশ দরকার কারো তোমত নাই বাংলাদেশের কোনো মানুষের আমরাও তাই চাই একটা প্রসপারাস বাংলাদেশ দরকার একটা উন্নয়নশীল বাংলাদেশ দরকার কারো মত নাই একটা গণতান্ত্রিক বাংলাদেশ দরকার এবং এমন একটা বাংলাদেশ যেখানে সবার রাইট রাইটেকটা সবার তো সকলের রাইট যদি প্রোটেক্টেড হয় সেটা তো হচ্ছে না এখন তো সেই বাংলাদেশ তো সবার চাও সেই বাংলাদেশ তৈরির ক্ষেত্রে আমরা এখানে ফাইট করে এটাকে আমরা তৈরি করতে হবে আমাদের কারণ এটা কিন্তু উগ্রবাদী মৌলবাদীরা দিবে না আজকে যারা জঙ্গিরা আসলে একটা পিছন দিকে থেকে এই যে আন্দোলন গণ অভ্যুত্থানের নামে যে ঘটনাটি ঘটিয়েছে এটা তো বোঝা যাচ্ছে আজকে কিন্তু বিদেশি অনেক শক্তি যারা অপশক্তি হিসেবে কাজ করেছে তাদের মধ্যে রিয়ালাইজেশন হচ্ছে বিদেশি গণমাধ্যমে চলে আসছে কিন্তু কিভাবে ইউনুসের আমলে জঙ্গিবাদের উত্থান এবং বাংলাদেশের মানুষের কাছে পরিষ্কার হচ্ছে আওয়ামী লীগের শাসন আমলে যে ঘাটতি ছিল সেটার বিপরীতে আপনি আরো জঘন্য ধরনের একটা বিকল্প আনতে পারেন না আওয়ামী লীগের শাসন আমলে যে ঘাটতি ছিল তার সকল ঘাটতি অতীতের সকল শাসন আমলে আরো বেশি বেশি ছিল আওয়ামী লীগের ঘাটতিগুলোকে গুলোকে পুষিয়ে নিয়ে আমরা সবাই আরো এগিয়ে যেতে পারি এর অর্থ এই নয় বাংলাদেশকে আমরা টেনে একটা জঙ্গিবাদী রাষ্ট্রে পরিণত করতে পারি এটি তো হতে পারে না। আগামী দিনে একটি সুন্দর বাংলাদেশের জন্য আমরা আমাদের লড়াই জারি বিশ্বকে সাথে নিয়ে তিনি জানেন যে কিছুদিন আগে মার্কিন যুক্তরাষ্ট্রের ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার জেক ভারতে এসেছিলেন এবং ভারতে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এবং ভারতের ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার অজিত দোভাল তাদের সাথে তার মিটিং হয়েছে এবং কি বিষয়গুলো নিয়ে মিটিং হয়েছে সেগুলো নিয়ে ইনিশিয়াল স্টেজে আমরা খুব বেশি পাবলিকলি জানতে পারিনি আমাদের কাছে কিছু তথ্য ছিল কিন্তু পাবলিকলি খুব বেশি আসেনি তা আজকে একটু আলোচনা করছে এই কারণে যে জেকস ওলেভানের সাথে ভারতীয় নেতৃবৃন্দের কি কি আলাপ হয়েছে সেই বিষয় নিয়ে ভারতে নিযুক্ত মার্কিন যুক্তরাষ্ট্রের যে বিদায়ী রাষ্ট্রদূত এরিক গার্সেটি উনি একদিন আগে সংবাদ সম্মেলনে এই বিষয়গুলি উল্লেখ করেছেন এবং সবচেয়ে ইন্টারেস্টিং যে বিষয়টি হচ্ছে যে গার্সিটি যেটি বলেছেন যে জেক সুলেভান যে ভিজিট করেছে ভারতে এবং যে কনভার্সেশন তার হয়েছে ভারতীয় নেতৃবৃন্দের সাথে সেই পুরো কনভার্সেশনে বাংলাদেশ একটা বিশাল অংশ ছিল বাংলাদেশকে নিয়ে কনভার্সেশনটা অর্থাৎ তারা যে আলাপ করেছেন যে হাউ ক্যান দ্য হেল্প বাংলাদেশ ভারত এবং যুক্তরাষ্ট্র মিলে আচ্ছা এই প্রশ্নটা কেন আসছে হাউ ক্যান দ্য হেল্প বাংলাদেশ এখানে সমস্যাটা কোথায় হয়েছে একটি পট পরিবর্তন হয়েছে বাংলাদেশে আমাদের সরকারের পতন ঘটেছে এবং তারপরে এখন যারা এসছে যে অন্তর্বর্তীকালীন সরকার এখানে কি কি হয়েছে এখানে দেখা যাচ্ছে যে সংখ্যালঘুদের উপরে একটা আক্রমণ হচ্ছে এখানে দেখা যাচ্ছে যে ধর্মীয় উগ্রবাদী যে জঙ্গিবাদী যে গোষ্ঠী জেহাদিস যারা যারা বিভিন্ন সময় জঙ্গি কর্মকাণ্ডের কারণে জেলে ছিল বিচারিক প্রক্রিয়ায় যে তাদেরকে সব ছেড়ে দেওয়া হয়েছে এবং মৌলবাদী উগ্রবাদীদের যে গোষ্ঠী হিজবুত তাহারির এবং এদের একটা আসফলন গোটা বাংলাদেশে সমাজের মধ্যে ছড়িয়ে পড়েছে এবং যার ফলে পুরো সাউথ এশিয়া একটা নিরাপত্তা ঝুঁকির মধ্যে পড়ে গেছে এবং অন্তর্বর্তী কাল সরকারের যে কথাবার্তা আলাপ আলোচনা এবং তাদের যে সহানুভূতি এই যে উগ্রবাদী জঙ্গিদের ব্যাপারে আহ সেটা কিন্তু পরিষ্কার হয়ে যাচ্ছে এবং এটি নিয়ে কিন্তু শুধু ভারত কথা বলছে না ভারতের কিছু কিছু গণমাধ্যম হয়তো একটু অতিরঞ্জিত করে কথা বলছে এবং যেটা হয়তো ঠিকটা যার কারণে সমস্যা তৈরি হচ্ছে কিন্তু আমরা দেখেছি ইভেন যুক্তরাজ্যের কমনওয়েলথের অল পার্টি পার্লামেন্টারি গ্রুপ তারা একটা তারকাতার রিপোর্ট পাবলিশ করছে সেখানে তারা উল্লেখ করেছে ব্রিটিশ গভর্নমেন্ট উল্লেখ করছে ব্রিটেনের এমপিরা তাদের পার্লামেন্টে নিয়ে কথা বলছে কংগ্রেস সে কংগ্রেস সদস্যরা ওয়াশিংটন ডিসিতে মার্কিন যুক্তরাষ্ট্র রাষ্ট্রগুলোর কথা বলছে এটা কিন্তু শুধু ভারত এখন বলছে বিষয়টি এরকম নয় গোটা বিশ্ব কিন্তু এটা নিয়ে কথা বলছে এবং আপনারা দেখেছেন যে ডোনাল্ড ট্রাম্প একটি টুইট করেছিলেন সংখ্যালঘুদের নিরাপত্তা নিয়ে এখন যে বিষয়টি সবার সামনে উঠে আসছে যে বাংলাদেশ শুধু হিন্দু সম্প্রদায়ের সংখ্যালঘু যারা তারা যে একটা নিরাপত্তার অভাব বোধ করছেন তা কিন্তু নয় এখানে খ্রিস্টান এবং বুদ্ধি সম্প্রদায় যারা এবং অন্যান্য সংখ্যালঘু যারা আছে যারা ক্ষুদ্র কমিউনিটি যারা তারাও কিন্তু এবং আওয়ামী লীগের যত কর্মী শুধু আওয়ামী লীগের না যারা মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাস করে একটি অসাম্প্রদায়িক রাষ্ট্রে বিশ্বাস করে এই ধরনের সকল মানুষ সে প্রফেসর হোক সে কবি হোক সাহিত্যিক হোক সংস্কৃতিক কর্মী হোক সাংবাদিক হোক সকলে কিন্তু আক্রান্ত হচ্ছে এবং এই আক্রান্ত শুধু রাজ্যে বিভিন্নভাবে সরকারের প্রশ্রয়ে যারা এই যে ধর্মীয় উগ্রবাদী গোষ্ঠী বা তাদের যে ছাত্র জ্ঞান যেটি তৈরি হয়েছে তাদের দ্বারা আক্রান্ত হচ্ছে তা নয় সরাসরিভাবে সরকারের ইউনু সরকারের দ্বারা আক্রান্ত হচ্ছে কিভাবে তাদের বিরুদ্ধে মামলা দেয়া হচ্ছে মামলা দিয়ে তাদেরকে জেলে নেওয়া হচ্ছে জেলে নেওয়ার সময় তাদেরকে আক্রমণ করা হচ্ছে তাদেরকে রিমান্ডে পাঠানো হচ্ছে এবং জেলের মধ্যে তাদের সাথে অমানবিক ব্যবহার করা হচ্ছে তো এই পুরো বিষয়গুলো যদি সামনে চলে আসে তাহলে বোঝা যাচ্ছে কিভাবে যে এক ধরনের অসহনীয় অসহিষ্ণু একটি পরিবেশ তৈরি করা হচ্ছে গত পাঁচ মাসে ইন্দু সরকারের অধীনে এগুলো নিয়ে আজকে বিশ্ব বিবেক কথা বলছে যে কারণে তারা বলছে যে কিভাবে তারা বাংলাদেশকে সহযোগিতা করতে পারে এখানে এরিক গার্সেটি যে মার্কিন যুক্তরাষ্ট্রের ভারতে নিযুক্ত রাষ্ট্রদূত যিনি চলে যাচ্ছেন আরো কয়েকটি কথা বলেছেন খুবই গুরুত্বপূর্ণ এখানে তার বলেছেন যে তারা দেখতে চায় একটা স্থিতিশীল স্টেবল বাংলাদেশ একটা প্রসপারাস বাংলাদেশ একটা উন্নয়নশীল বাংলাদেশ এবং একটা টলারেন্ট বাংলাদেশ এবং এটার জন্য তারা কাজ করতে চায় ভারতের সাথে খুব ক্লোজলি আচ্ছা এখন ভারতের সাথে কেন ক্লোজলি কাজ করতে চায় ভারতের ইন্টারেস্টটা কি এখানে দেখুন শেখ হাসিনা যখন ক্ষমতায় ছিলেন শেখ হাসিনা একবার বলেছিলেন যে ভারতকে যা দিয়েছে তারা সারা জীবন মনে রাখবে এটা নিয়ে কিন্তু বাংলাদেশের রাজনীতিতে অনেকে অনেক কথা বলে যে হ্যাঁ শেখ হাসিনা তো সবকিছু ভারতকে দিয়ে দিয়েছে এত নত যেন পরশ্রীতি এগুলো সব একেবারে বাজে কথা শেখ হাসিনা মূলত যেটি করেছিলেন সেটি হচ্ছে যে ভারতের নর্থ ইস্ট যে রাজ্যগুলো সেখানে যে সেপারেটিস্ট মুভমেন্ট ছিল সেখানে যে জঙ্গিবাদ আসফল